Binance Web three ওয়ালেটের একটি গুরুত্বপূর্ণ ভেরিফাইড অফার, যেখান থেকে পেমেন্ট প্রায় নিশ্চিত। এখান থেকে যদি আপনি ফ্রিতে জয়েন করতে পারবেন, জয়েন করে আপনি এখান থেকে বিশ থেকে পঞ্চাশ ডলার, সর্বোচ্চ এক ডলার একশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন। এখানে কিন্তু রেফার কোনো সিস্টেম নেই, সবাই যেরকম কাজ করবে সেরকম আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। পেমেন্ট প্রায় নিশ্চিত, ঠিক আছে। এটা ব্লক চেইনের অফার, এখানে কোনো রকম আপনার টাকা খরচ হবে না, সম্পূর্ণ ফ্রি ফ্রিতে আপনি জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু ব্লক চেইন, এটা হচ্ছে Berachain wallet offer, Berachain. আমি যদি এটা টুইটারে আসি, Binance Web three Wallet নিজেই কিন্তু এটা পোস্ট করে দিয়েছে অফারটা। তো এটা Berachain, ঠিক আছে, এটা ব্লক চেইন এবং বেরা চেইনের প্রত্যেকটা চেইনে কিন্তু একটা করে টোকেন থাকে বা টোকেন আসে। তো এই বেরা চেইনের যে নিজস্ব টোকেন আসবে, ওই টোকেনটা কিন্তু airdrop দিবে, ঠিক আছে। তো আপনি যদি একটু লক্ষ্য করে নিচে আসেন, নিচে আসেন, আমি যদি এখানে দেখলাম একটু আগে পোস্টটা Binance এখানে পোস্ট করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পোস্ট করে দিয়েছে যে বেরা চেইনের এখানে কিন্তু এমপিসি ওয়ালেট, এখানে জাস্ট একটা এনএফটি ক্লাইম করতে হবে। আরও এখানে বুস্টিং রিওয়ার্ড, আপনি আরও টেস্টনেট পার্টিসিপেট করে আরও আপনার ইনকামটা করতে পারবেন মাত্র ফ্রিতে। আপনি যদি কোনো কিছু করতে না চান, একটা এনএফটি মিন করবেন, তাতে আপনি জাস্ট এখান থেকে রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। এবং আপনি যদি এখানে testnet bera testnet Berachain টেস্টনেটটা যদি ইউজ করেন, তাহলে বুস্ট your future reward, মানে ফিউচারে আপনার যারা এখানে Binance Web three ওয়ালেটের মধ্যে বেরা চেইনে কাজ করেছে বা টেস্টনেট জয়েন করেছে, এনএফটি ক্লাইম করেছে, তাদের রিওয়ার্ডটা বেশি হবে, বুস্ট হবে, অনেক বেশি তারা পেমেন্ট পাবে, ঠিক আছে। তো এটা কেউ মিস করবেন না, ঠিক আছে, প্রত্যেকেই জয়েন করবেন। আর Berachain প্রজেক্টটা কিন্তু ভালো, ভেরিফাইড প্রজেক্ট, এটা অনেক বড় বড় প্রজেক্ট এদেরকে ফলো করতেছে। আমি তাদের টুইটারে দিয়ে দেখলাম। তো আপনারা Binance Web three ওয়ালেটের মধ্যে চলে আসবেন, আসার পর দেখবেন যে এখানে কিন্তু একটা বেরা চেইনের এখানে কিন্তু ইয়া ব্যানারটা শো করতেছে, দেখতে পাচ্ছেন Berachain. অথবা নিচ থেকে এখানে আপনি ডিসকভারে ক্লিক করে দিবেন, ডিসকভারে ক্লিক করলে এখানে দেখবেন যে বড় করে ব্যানার শো করতেছে, অথবা প্রথম অফারটা দেখতে পাচ্ছেন, আর মাত্র সাত দিন এই অফারটা চলবে। তো আপনার প্রত্যেকে জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে সাইটটা ওপেন করার পর দেখবেন যে এখানে ওপেন হয়ে যাবে। তারপর এখানে স্টার্ট now button click করবেন, একটু নিচে চলে আসবেন। তো স্টার্ট now button click করার পর এখানে টিক চিহ্ন আসবে, তা জাস্ট আপনি একটা I have tick চিহ্ন দিয়ে এখানে I agree বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে কানেক্ট, আপনার আপনার এখানে ইয়াটা কানেক্ট করবেন Binance Web three Wallet, এখানে ক্লিক করে একটা পপ আপ আসবে, জাস্ট এখানে Binance Web three ওয়ালেটটা কানেক্ট করবেন, একটা পপ আপ আসবে, এখানে ক্লিক করলে কানেক্ট আসবে, আপনার সিগনেচার চাইবে, ওয়ালেট Binance Web three দিয়ে দিবেন। তারপর এখানে জয়েনিং বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। জয়েনিং বাটনে ক্লিক করার পরে তারপর এখানে আবার স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে দেখবেন যে আপনার সাইটটা কিন্তু সরাসরি এরকম ওপেন হয়ে যাবে। তারপরে এখানে একটা আপনার Binance Web three Wallet বেরা চেইনের একটা এনএফটি মিন করতে হবে, ঠিক আছে। এই এনএফটি যারা মিন করবে কোনো রকম ফিস লাগবে না, কোনো রকম ফি লাগবে না, গ্যাস ফি লাগবে না, কোনো কিছুই লাগবে না। জাস্ট এখানে ক্লাইম করবেন, ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। ক্লাইম হয়ে গেলে এই যে আপনি জাস্ট এটা যে ক্লাইম করলেন, এই জন্য আপনি এখানে বেরা চেইনের টোকেন পাবেন, ঠিক আছে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে task to campaign, task to campaign complete. আপনি জাস্ট এখানে আসলে দেখতে পাবেন। এবং যখন আপনি জয়েনিং বাটনে ক্লিক করবেন তখন কিন্তু এখানে লেখা আছে যে complete task for boost reward, মানে আপনি যদি টাস্কগুলো টেস্টনেটের টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে আরও আপনি বেশি টোকেন পাবেন, অথবা আপনি যদি বেরা চেইনে শুধু এনএফটিটা ক্লেম করেন এই পর্যন্তই আপনি জাস্ট রিওয়ার্ড পাবেন। তো আরও বেশি রিওয়ার্ড পাওয়ার জন্য অবশ্যই আপনারা এখানে ফ্রিতে জয়েন করার চেষ্টা করবেন।
সো এখানে টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনাকে এখানে ফসেট নিতে হবে। এগুলো সম্পূর্ণ ট্যাক্স টেস্ট নেট, ঠিক আছে, টেস্ট নেট দেখতে পাচ্ছেন। এখানে ডেস্ক সোয়াইপ করতে হবে, এখানে লিকুইডিটি ডিপোজিট করতে হবে, এখানে প্রোভাইড লিকুইডিটি করতে হবে, আর এখানে হানি বড় করতে হবে, এখানে একটা টোকেন বড় করতে হবে, সোয়াইপ করতে হবে। এই সিম্পল সিম্পল টাস্ক, ঠিক আছে। আর এখানে আপনার বিজি স্টেশন জাস্ট এখানে ডিপোজিট করতে হবে। এই কয়টা টাস্ক কমপ্লিট করলে হয়ে যাবে। কিন্তু আপনি যদি এখানে bera token, bera token আপনাকে এখানে ফসেট নিতে হবে, তাদের ব্লক চেইনের টোকেন, এটা bera token. তো ফসেট নেওয়ার জন্য এখানে লেখা আছে যে আপনার যে ওয়ালেটে আপনি ফসেটটা নেবেন সেই ওয়ালেটে আপনাকে এখানে zero point double zero one Ethereum থাকতে হবে মেইন নেটের, তাহলে আপনি ওই ওয়ালেটে বা ওই অ্যাড্রেসে আপনি পেমেন্টটা পাবেন, ঠিক আছে। তো আমার কিন্তু এই Binance Web three ওয়ালেটের মধ্যে কোনো রকম ইথেরিয়াম মেন নেট নাই, মেন নেটে ইথেরিয়াম নাই। তো আমার কথা ছিল মেটামাস্ক ওয়ালেটে, একটা ওয়ালেটে আমার ইথেরিয়াম ছিল zero point double zero one Ethereum, ঠিক আছে, প্রায় ছয় সাত ডলার থাকলেই হয়ে যাবে। তারপর আপনি এখানে কী করবেন, এই যে এখানে আসছে না, এখানে গেট bera, তো আপনি জাস্ট এই ফসেট বাটনে ক্লিক করবেন। এখানে ফসেট বাটনে ক্লিক করলে আপনার মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেস দেবেন এবং এখানে আপনার কিন্তু থাকতে হবে থাকতে হবে কত, double zero one double zero Ethereum থাকতে হবে। তো জাস্ট এখানে আপনি কী করবেন, আপনার মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেস দিবেন, ঠিক আছে, মেটামাস্ক বা স্মার্ট চেন অ্যাড্রেস একই অ্যাড্রেস। তো জাস্ট এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো এখানে আমার অ্যাড্রেস কিবোর্ডে সেভ করা আছে, তো এখানে দিয়ে দিলাম। আমি অলরেডি একটা নিয়েছি, প্রতি আট ঘন্টা পর পর আপনি একবার নিতে পারবেন, ঠিক আছে, প্রতি আট ঘন্টা পর একবার নিতে পারবেন। তো এখানে জাস্ট ডিপ টোকেনে ক্লিক করলে আপনার কিন্তু ওই অ্যাড্রেসে চলে যাবে। তখন আপনি কী করবেন যে ওই অ্যাড্রেস থেকে ওই অ্যাড্রেস থেকে আপনি সেন্ড করে আপনার এই Binance Web three ওয়ালেটের মধ্যে পাঠিয়ে দিবেন। ডেস্কে ক্লিক করলে আপনি জাস্ট এটা সোয়াইপ করবেন এবং লিকুইডিটি প্রোভাইড করলে এই টাস্কটাও কিন্তু এখানে হয়ে যাবে। লিকুইডিটি প্রোভাইডের টাস্ক এখানেও আছে, এখানেও আছে। তো সোয়াইপ করার পরে জাস্ট এখানে লিকুইডিটি করতে হবে। তো এখানে কিসে কিসে লিকুইডিটি করতে হবে সব কিছু এখানে কিন্তু বলে দেওয়া আছে এর আগের পেজটাতে বা এর আগের ইন্টারফেসটাতে। সো এখানে আমি ডেস্কে ক্লিক করে দিলাম। ডেস্কে ক্লিক করে দেওয়ার পরে এখানে জাস্ট সাইটটা ওপেন হবে এখানে উপরে। তো এখানে আপনি জাস্ট উপর থেকে ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, তারপরে এখানে টোকেন সোয়াইপ, তারপরে এখানে অটোমেটিক আপনার বেরা চেনটা চলে আসবে। তো এটা হচ্ছে আপনার মেটামাস্ক Binance Web three ওয়ালেটের অ্যাড্রেস। এই অ্যাড্রেসে আপনি কী করবেন, মেটামাস্ক থেকে বা যে অ্যাড্রেসে আপনি ফার্স্টটা নিচ্ছেন ওইখান থেকে এখানে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি আপনার Binance Web three ওয়ালেটের মধ্যে zero point double zero one Ethereum থাকে তাহলে তো সমস্যা নেই, এখানে সরাসরি অ্যাড্রেসটা দিয়ে আপনি ইথিরিয়ামটা নিতে পারবেন, ঠিক আছে, এই ফসেটটা নিতে পারবেন, বেরা টোকেনটা ফসেটটা নিতে পারবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে মেটামাস্ক আমার ইথেরিয়াম ছিল, মেটামাস্কে নিয়েছি। মেটামাস্কে তখন বেরা চেইনের টেস্টনেট টেস্টনেট নেটওয়ার্কটা বা আরপিসিটা অ্যাড করে ওইটা আমি মেটামাস্ক থেকে এই এই অ্যাড্রেসে পাঠিয়ে দিয়ে আমি জাস্ট এখানে কাজ করতেছি, ঠিক আছে। তো যাই হোক, এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করতে বলতেছে, নেটওয়ার্কটা সিলেক্ট করে দিলাম। আমাদের কিন্তু ব্লক চেইনটা চেঞ্জ হয় Berachain টেস্টনেটে সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। এরপর জাস্ট এখানে কী করবেন, সোয়াইপ বাটনে ক্লিক করবেন। এখানে সোয়াইপ বাটনে ক্লিক করলাম। তো এখানে সোয়াইপ করে আসার পরে জাস্ট এখানে আপনি কী করবেন, এই বেরা টোকেনটা আপনার জিরো পয়েন্ট এইট থাকবে, আপনি মেটামাস্ক থেকে জিরো পয়েন্ট এইট সেন্ড করে নেবেন বা সরাসরি যদি এখান থেকে নেন আপনার টোকেন থাকবে এখানে। তো আপনি এখানে কী করবেন, জিরো পয়েন্ট ওয়ান এই ওয়ান দিয়ে আপনি কী করবেন, এখানে এই হানি টোকেনটা সোয়াইপ করে নেবেন। তারপর হানি থেকে জাস্ট এখানে ক্লিক করে এখানে জাস্ট আরেকটা টোকেন আপনাকে সোয়াইপ করে নিতে হবে।
তো এরপর জাস্ট এখানে ডাব্লু bera জাস্ট এটাকে সিলেক্ট করে দিয়ে এইখান থেকে আপনি কিছু টোকেন সোয়াইপ করে নেবেন, ঠিক আছে। তো এটা আপনার সোয়াইপের টাস্ক গেল। এরপর ওইখানে আর যাইতে হবে না, এখানে আপনি সবগুলো টাস্ক সেকশনগুলো পাবেন। যেখানে বিজি স্টেশন, হানি, ডেক, ড্রাফট, এগুলো প্রত্যেকটা ফিচার আপনাকে ইউজ করতে হবে, তাহলে আপনি এখানে কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে বিজিবি স্টেশন যদি আসেন, এখানে গভর্নেন্স এখানে না আসে আপনি সরাসরি এখানে কে আসবেন, এখানে ব্র্যান্ডে আসবে, সাপ্লাই ক্লিক করবেন, তারপর এখানে ডিপোজিট করবেন, তারপর এখানে হানি আসার পরে স্টেবল কয়েন একটা কী করবেন, এখানে আপনি মিন্ট করবেন, ঠিক আছে। তারপর এখানে বিজি স্টেশনে ক্লিক করবেন, আমি দেখা দিচ্ছি, জাস্ট বলে দিচ্ছি, আসলে পারবেন। এরপরে জাস্ট এখানে ব্র্যান্ডে আসি, জাস্ট এই যে নিচে হাতের হাতে এখানে আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে বড় হানি, জাস্ট এখানে আপনাকে বড় করতে হবে। এখানে আপনি জাস্ট বড় বাটনে ক্লিক করে এখানে জাস্ট কিছু পরিমাণ বসাই দিয়ে আপনি জাস্ট এখানে বড় করে দিবেন। আপনার ট্রানজেকশন চাইবে, ট্রানজেকশন দিবেন, এখানে পারবেন, এগুলো এগুলো সোজা কাজ। সাপ্লাই বাটনে ক্লিক করবেন, সাপ্লাই বাটনে ক্লিক করলে এখানে জাস্ট এখানে জিরো পয়েন্ট ওয়ান বা zero point zero zero one কিছু পরিমাণে এখানে হানি টোকেন বসাই দিয়ে এটাকে বড় করে দিবেন, ঠিক আছে। এটা টাচ গেল। তারপরে এখানে আমরা আসি এখন হানি, যে এটা আসি, এখানে হানি কিটা স্টাবল মিন্ট, ঠিক আছে। তো ওই যে সোয়াইপ প্রথমে ডেস্কে যে সোয়াইপ করলেন, ওখানে আপনি স্টাবল ইউএসডিসি আছে না, ইউএসডিসিটা সোয়াইপ করে নেবেন। আমি ইউএসডিসি সোয়াইপ করে নিয়েছি, দেখবেন ওখানে কিন্তু এসটিজি ইউএসডিসি আছে, ওইটাও সোয়াইপ করে নেবেন। সোয়াইপ করে নিলে আপনার সাথে এখানে একটা অ্যামাউন্ট বসাই দিবেন, এখানে বসাই দিয়ে জাস্ট এটাকে এখানে নেক্সট করে দিবেন, ঠিক আছে। এতটুকু কাজ। তারপর এখানে তারপর আর কি করতে হবে, বিজি স্টেশনে যদি যাই, এখানে কি বলতেছে, লিকুইডিটি অ্যাড করতে হবে, ঠিক লিকুইডিটি অ্যাড করে এটা দেখেনি। তো লিকুইডিটি অপশনটা আপনি আসবেন, এখানে আসবেন, বিজি স্টেশনে আসার পরে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখবেন যে অনেকগুলা ইয়া আছে, লিকুইডিটি অ্যাড করার জন্য অপশন এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি ডাবল হান bera এবং bera আর ডাব হানি, ডাব্লু হানি ইউএসডিসি, হানি ইউএসডিসি, ঠিক আছে। এগুলোর সাথে আপনাকে এই লিকুইড অ্যাড করতে হবে। তো এগুলো এইগুলোর সাথে না আসে আপনি সরাসরি এখানে আসতে পারেন, এখানে না, এই ডেস্কে, ডেস্ক সেকশন থেকে আপনি, আচ্ছা এখানে না, এখানে একটা কোথায় দেখলাম, হ্যাঁ আপনি সরাসরি এখান থেকে আসতে পারেন যে ডেস্কে লিকুইডিটি, ঠিক আছে। আপনাকে লিকুইডিটি অ্যাড করতে হবে, পুল অ্যাড করলে হবে না। এখানে আসবেন, এখানে আসার পরে এখানে আপনি সরাসরি দেখবেন যে অ্যাড লিকুইডিটি বা থ্রি ডটনে কিনলেও আপনি লিকুইডিটি দেখতে পাবেন এই যে পুল সেকশন থেকে। তো আমি নিচ থেকে সরাসরি এখানে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাড লিকুইডিটি এখানে এই সেকশনে ক্লিক করলে আপনার সরাসরি নিয়ে যাবে এবং বিজি টোকেন এখানে জাস্ট রিওয়ার্ড হিসেবে আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ক্রিয়েট পুল বাটনে ক্লিক করে দিতে পারেন। এখানে ক্রিয়েট পুল, ক্রিয়েট পুল না ক্লিক করে আপনি সরাসরি নিচে দেখবেন এখানে কিন্তু আপনি এই যে আপনাকে বললাম হানি টোকেন এবং হানি টোকেন এবং ডাব্লু bera, এটা আপনাকে সোয়াইপ করাইছি আমি, হানি টোকেন এবং ডাব্লু bera সোয়াইপ করাইছি। তো আপনি এটাকে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে এখানে কিছু পরিমাণ টোকেন আপনি এখানে লিকুইডিটি অ্যাড করে দিবেন। তারপর জাস্ট এখানে অ্যাড বাটনে ক্লিক করে দিতে হবে। অ্যাড বাটনে ক্লিক করে এখানে জাস্ট আপনি একটা অ্যামাউন্ট বসাই দিবেন।
তো এখানে জাস্ট এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান এখানে আপনি দুটা সমান করে দিবেন, ঠিক আছে? এটার তুলনায় এটা দিবেন। তো আপনি এখানে বেড়াটা না দিয়ে উপরেরটা দিবেন, ঠিক আছে? এখানে জিরো পয়েন্ট এখানে কিছু দিয়ে তারপর জাস্ট এখানে রিভিউ প্রিভিউ বাটনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে দেখাই দিচ্ছি। তো এখানে একটা অ্যামাউন্ট বসাই দিই, তারপর এখানে প্রিভিউ বাটনে ক্লিক করে দিবেন, তারপর এখানে অ্যাপ্রুভ চাইবে, ট্রানজ্যাকশনগুলো এগুলো সবগুলো করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আবার থ্রি লাইনে ক্লিক করে দিলাম। তারপরে এরপরে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে শেষ টাস্ক। তো এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে এখানে আপনাকে ডিপোজিট করতে হবে, বা ট্রেড করলে করবেন, না করলে নেই, কিন্তু এখানে ডিপোজিট করতে হবে তারা বলেছে। তো এখানে আপনি ডিপোজিট করার জন্য আপনি এখানে কী করবেন, স্টার্ট ট্রেনিং বাটনে যদি ক্লিক করেন বা থ্রি ডট লাইনে যদি ক্লিক করেন, তাহলে এখানে আপনি কী করবেন, ভোয়েল নামে একটা অপশন পাবেন, ভোয়ে ভেউলেট বা ভুলেট। এখানে ক্লিক করলে এখানে আপনাকে কী করতে হবে, কিছু টোকেন আপনি এখানে ডিপোজিট করতে হবে। তো এখানে আমি চলে আসলাম। এখানে আসার পরে একটু লোডিং নেবে, তারপর এখানে একটা ডিপোজিট বাটন পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, এখানে আপনি হানি টোকেনটা ডিপোজিট করবেন। এখানে নিচে পাবেন বি হানি টোকেন, ঠিক আছে? তো এখানে জিরো পয়েন্ট আপনি জিরো পয়েন্ট টু হানি দিবেন, দেওয়ার পর এখান থেকে ডিপোজিট হানি বাটনে ক্লিক করলে আপনার এটা কিন্তু ডিপোজিট হয়ে যাবে। এই টাস্কটাও আপনি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এইভাবে জাস্ট আপনি দুই তিনবার বা কয়েকবার এইভাবে দুই তিন দিন পর একদিন পর বা জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করবেন, অ্যাক্টিভিটি করবেন, ট্রানজ্যাকশন করবেন, তাহলে আপনি এখান থেকে এলিজিবল হয়ে যাবেন বেশি পরিমাণে রিওয়ার্ড পাওয়ার জন্য, ঠিক আছে? তো এতটুকুই কাজ, আর এখানে কোনো কাজ নেই। তো পরবর্তী আপডেটগুলো আসলে আমি কিন্তু আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। তো প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন, ফসেট টসেট না থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব।